আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কৃষি ও গল্পকথা চ্যানেলের নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমি কি নিয়ে কথা বলবো সেটি হয়তো আপনারা ভিডিওর থাম্বনেল ও টাইটেল দেখে বুঝে গেছেন। তো এখন গরমকাল চলতেছে এবং বৈশাখ মাস, কালবৈশাখী ঝড় হয়, তো লোডশেডিং সমস্যার সমাধানে আইপিএস এর বিকল্প কোনো কিছু হতে পারে না। তাই আমার মেশিনে যেহেতু অনেক টাকার ডিম থাকে, তাই লোডশেডিংয়ে যেন কোনো ক্ষতি না হয় এজন্য আমি একটি আইপিএস আমার খামারে আর কি সেট আপ দিলাম। তো এই আইপিএস সম্পর্কেই আজকের ভিডিওটি আপনাদেরকে এই আইপিএস সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। আইপিএসটি কত ওয়াট এবং কত টাকা নিয়েছে, এর সুবিধা কী কী, বিস্তারিত সব কিছু ভিডিওতে থাকবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই মেশিন সম্পর্কে প্রথমে বলবো, এটি হচ্ছে বারোশো পঞ্চাশ ওয়াটের একটি মেশিন এবং এটি লোড নিতে পারবে নয়শো পঞ্চাশ ওয়াট পর্যন্ত আর কি লোড দিতে পারবো। এটি হচ্ছে আইপিএস এবং ইউপিএস দুটি মুডই এখানে রয়েছে। এখানে একটি বাটন দেখতে পাচ্ছেন, এই যে বর্তমানে কি আইপিএস মোডে চলতেছে, ব্যাটারির সাথে কানেকশন করা আছে এবং কারেন্টের সাথেও সংযোগ দেওয়া আছে। মেশিনের বর্তমান কারেন্ট আছে, তাই মেশিনটি সরাসরি কারেন্ট থেকে চলতেছে। যখন কারেন্ট চলে যাবে তখন আর কি অটোমেটিক ব্যাটারি থেকে আইপিএস মোডে চলবে মেশিনটি। এবং এখানে আরেকটি সিস্টেম রয়েছে, এই যে বাটনটি যদি আমি পাঁচ সেকেন্ড চাপ দিয়ে ধরে থাকি তখন এই মেশিনটির ইউপিএস মোড হবে। আর এর সুবিধা হচ্ছে সেন্সিটিভ যে বিষয়গুলো আমরা যখন চালাবো, কম্পিউটার, ল্যাপটপ, এগুলো আর কি কারেন্ট চলে গেলে অফ হবে না, এজন্য আমরা ইউপিএস মোড করে এগুলো চালাবো। তা আমি যেহেতু ইনকিউবেটর চালাচ্ছি, সেক্ষেত্রে এক সেকেন্ড আর কি ফ্লিপ মারবে এবং আইপিএস মোডে চলবে, তাই আমি আইপিএস মোড করে রাখছি। এই মেশিন থেকেই অটোমেটিক ব্যাটারিটি চার্জ নেবে, প্রয়োজন অনুযায়ী চার্জ নেবে এবং ফুল হয়ে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে চার্জ। সহজ ভাষায় বলতে গেলে এটি আর কি আইপিএস এবং ইউপিএস দুটির যে কোনো একটি মোডে আপনি চালাতে পারবেন এবং নয়শো পঞ্চাশ ওয়াট লোড দিতে পারবেন। এটির দাম নিয়েছে হচ্ছে তেরো হাজার টাকা। এই মেশিনটি শুধুমাত্র দাম নিয়েছে তেরো হাজার। এবং ব্যাটারি আমি ব্যবহার করছি হচ্ছে এক্সট্রিম ফাইটার, এটি হচ্ছে ইজি বাইক অটোর একটি ব্যাটারি। এটির দাম নিয়েছে হচ্ছে ষোলো হাজার টাকা, একদম ইনটেক ব্যাটারি। মোটামুটি পাঁচ ছয় ঘন্টা আর কি আমি ব্যাকআপ পাবো আমার এই ইনকিউবেটর মেশিন থেকে। এবং মেশিনের আমার গ্যারান্টি রয়েছে দুই বছর এবং ব্যাটারির গ্যারান্টি রয়েছে ছয় মাস। তো পুরোপুরি এই সেট আপটি আমার আর কি উনত্রিশ হাজার টাকা পড়েছে। তো আপনারা যারা খামারি তারা এই আর কি সেট আপটি আপনারা নিতে পারেন এবং বাসা বাড়ির জন্য এটি ব্যবহার করা যাবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।